হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প নিয়ে নতুন এক আপডেট দিয়ে দিয়েছে সরকার। এই মাস থেকেই ঢুকতে চলেছে আবাস যোজনা প্রকল্পের টাকা। কবে থেকে আসবে সেই টাকা সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, কি কি বলা হয়েছে জানা যাক। প্রথমে বলা হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়েও বাড়ি তৈরি অনীহা, কারচুপি রুখতে কড়াকড়ি প্রশাসনের। বাংলার বাড়ি প্রকল্পের টাকা সঠিক সময়ে হাতে পেয়ে বাড়ি তৈরির অনীহা এবার কড়াকড়ি শুরু করলো প্রশাসন। মালদহের পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের মাধ্যমে তাদের সতর্ক করার নির্দেশ দিয়েছেন জেলা শাসক। বলা হয়েছে, এর পরেও প্রকল্পের প্রাপ্ত অর্থ বাড়ি তৈরির ব্যবহার না করলে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানানো হবে। বাংলার বাড়ি প্রকল্পে কড়াকড়ি সূত্রের খবর, কেবল মালদহ জেলায় এখনও প্রায় এক হাজার বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তা প্রাপ্য অর্থ পেয়েও নির্মাণ কাজ হাত দেননি। এরপর এই নিয়ে আইনি পদক্ষেপ দেওয়া হবে বলে সাফ জানানো হয়েছে। জেলা উন্নয়ন সংক্রান্ত বৈঠকের পর এই কড়া নির্দেশ সামনে এসেছে। কেবল আবাস নয়, যে কোনো সরকারি প্রকল্প রূপায়ণ করার ক্ষেত্রে ধীরগতি বা অনিয়মের ক্ষেত্রেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়ে দিয়েছে প্রশাসন। এই বিষয়ে জেলাশাসক বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কাজে গতি আনার স্পষ্ট নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ রূপায়ণের বিষয়টি নিশ্চিত করতে এই পর্যালোচনা বৈঠক। প্রসঙ্গত, একাধিক সরকারি প্রকল্পের কেন্দ্রীয় বরাদ্দ না মেলায় রাজ্য নিজেই তাদের কোষাগার থেকে অর্থ ব্যয় করে প্রকল্প চালাচ্ছে। সেই তালিকার নাম রয়েছে আবাস যোজনারও। বাংলার মানুষকে আবাসের বাড়ি বানিয়ে দিচ্ছে রাজ্য সরকার। দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্র বরাদ্দ টাকা আটকে রেখেছে। তবে বিগত বয়স সময়ে এই প্রকল্প চলেছে কেন্দ্রীয় বরাদ্দেই। উল্লেখ্য, এর আগেই পাঁচশো চব্বিশ জনকে টাকা ফেরানোর জন্য নোটিশ দিয়েছে রায়গঞ্জ পৌরসভা। আবাস যোজনা সরকারি টাকা নিয়েও বাড়ি তৈরি না করা তাদের দ্রুত আবাসের অর্থ ফের ফেরানোর নির্দেশ দেওয়া হয়। বলা হয়, নির্ধারিত সময়ের মধ্যে সেই টাকা না ফেরালে পুলিশের এফআইআর করা হবে। বন্ধুরা, আপনারা সমস্তটাই দেখতে পেলেন। যারা আবাস প্রকল্পে টাকা পেয়ে গেছেন এবং এখনও পর্যন্ত বাড়ি বানাননি, তাদের কিন্তু আয় পুলিশের আওতায় নিয়ে আসা হবে, অর্থাৎ সেই টাকা কিন্তু সরকারকে ফেরত দিতে হবে। তো সমস্তটাই দেখতে পেলেন আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।